ওড়নাটা দেখার সাথে সাথে অবশ্যই যদি অসাধারণ লেগে যায় আসলেই, তাহলে কমেন্ট করে জানাবেন ভাই ডিজাইনটা আসলেই অসাধারণ। প্রাইসটা বলে দিই, ব্ল্যাক নোরা প্রিন্ট ডিজাইন সুন্দর হলে আপনাকে দেখতে এমনিতেই বাধ্য করবে ভিডিও। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, ঠিক আছে? এই পাশে লাইক বাটনটা আছে। সো এইবার ডিজাইনটা দেখি। আমি কিন্তু প্রাইস বইলা দিই, প্রাইসটাও শুনবেন এবং অবশ্যই ভালো লাগবে আপনাদের। দেখাই ডিজাইনটা। ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা। এটা ফ্রন্ট সাইডটা। বা ফেব্রিকটা কেমন থাকবে? সুতির কাপড়ের থাকবে। সাইজটা কেমন হবে? ফ্রি সাইজ বডি থাকবে, গোল করেও চাইলে বানাতে পারবেন। এটা ব্যাক সাইড, একবারে নিচে হাতার কাপড়ের অংশ, একবারে নিচেরটা। ওকে, বাকি অংশগুলো দেখাই। আমি কিন্তু প্রাইস বলে দিব, প্রাইসটা অন্তত শুনে যাবেন। আমি সালোয়ার ওড়নাটা দেখানোর পরেই প্রাইস বলবো, তারপর বলবো অনলাইনে নেওয়ার নিয়ম। সালোয়ারের কাপড় অবশ্যই 2.5 গজ কাপড় থাকবে সালোয়ারে। সালোয়ারের কাপড়টা অনেক বেশি সুন্দর। আচ্ছা, ফেব্রিকটা মার্শালাইজ করা, এই জন্য সফট কাপড় অনেক, এবং যদি ধোয়ার পরে বা বানানোর পরেও সেম সফটটাই থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখার সাথে সাথে অবশ্যই যদি অসাধারণ লেগে যায় আসলেই, তাহলে কমেন্ট করে জানাবেন ভাই ডিজাইনটা আসলেই অসাধারণ। প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1100 টাকা, 1100 টাকা ফিক্সড প্রাইস। ঢাকার ভিতরে হলে 150, 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস থাকবে 1100 টাকা।